আগের যে সাদা কালো টিভি গুলো ছিল, এটি মনে করেন বেশিরভাগ ওয়ান লাইন ভার্টিক্যাল হয়ে যেত। তারপর মনে করেন যেমন ওটি আস্তে আস্তে চলে যাওয়ার পর আসলো কালার টিভি। টিভি আসার পর বেশিরভাগ কালার টিভি প্রবলেম, কালারের সমস্যা, বা অনেকগুলো মনে করেন ছবি আছে সাউন্ড নাই, বা সাউন্ড আছে ছবি নেই। বা আমি এই লাইনে 20 বছর ধরে আছি। আমি শুরুতে কাজ করছি, সর্বপ্রথম আমি ইলেকট্রিকের কাজ করতাম, ফ্যান মোটরের। আগে তো মনে করেন বেশিরভাগ প্রবলেম ছিল আগের যে সাদা কালো টিভি গুলো ছিল, এটি মনে করেন বেশিরভাগ ওয়ান লাইন ভার্টিক্যাল হয়ে যেত। তারপর মনে করেন যেমন ওটি আস্তে আস্তে চলে যাওয়ার পর আসলো কালার টিভি। টিভি আসার পর বেশিরভাগ কালার টিভি প্রবলেম, কালারের সমস্যা, বা অনেকগুলো মনে করেন ছবি আছে সাউন্ড নাই, বা সাউন্ড আছে ছবি নেই, বা সেই কাজ করতাম। বাল্ব সেট তো এটা মনে করেন আরো আগে বন্ধ হয়ে গেছে। আগে মনে করেন এম থেকে রেডিও থেকে শুরু করে বেশিরভাগই ছিল বাল্ব সেট। বাল্ব সেটের পরে হলো কি আপনার ট্রানজিস্টার, ট্রানজিস্টার পরে এখন ফুললি হয়ে গেছে আইসির উপরে। এখন এসে পরে সব প্রসেসরের উপরে। হ্যাঁ, এখন হলো সব মনে করেন এই মাল্টিমিডিয়া সিস্টেম হয়ে গেছে সব এখন। এই যে এখনকার টিভি তো এই জাস্ট, এ হলো মাদারবোর্ড, এখনকার মাদারবোর্ড হলো এটি। 40 ইঞ্চিতে লাগান আর 24-এ লাগান, এই মাদারবোর্ডে একটাই। এখন সব শর্ট এসে পড়ে। এখন আগের মেশিন তো আমরা তাতাল দিয়ে একটা আইসি খুলতে পারতাম, এখন এটি আর তাতাল দিয়ে খোলার কোনো প্রসেসিং নেই। এখন এটি খুলতে আপনি ওই হয় হটগান জানলে এটি বাদ। তাতালের কাজ খুবই কম এখন। এখনকার যেটা আসে এটি বেশিরভাগই সফটওয়্যারের প্রবলেম হলে হয়, আর নাহলে মনে করেন যদি মাদারবোর্ড পাওয়ার চলে তাহলে এই মাদারবোর্ড চেঞ্জ করতে হয় আর কি। এখন আর ওই আগের মতো যেমন মনে করেন মাথা ঘাটার কাজ করার সময় নেই এখন। এখন সব ইজি প্রসেসে চলে আইছে। অ্যান্ড্রয়েড হোক আন অ্যান্ড্রয়েড হোক, সব একই সিস্টেম। এটি এখন এই একই মাদারবোর্ডে চলে আর কি। এখন সব শর্টে চলে আইছে তো এই আর কি সমস্যা আর কি। এখন আর কাজের গতি কমে গেছে আগের থেকে। মনে করেন আগে যে মনে করেন একটা টিভি, কালার টিভি একটু সাউন্ড প্রবলেম হলে বা একটা কালার সমস্যা হলে বা ছবি আসতে আসে না, চলে আইতো, বা চ্যানেল আসে না। এখন তার চ্যানেলের কোনো সমস্যাই নেই কা। এখন সব সেটটপ বক্সের মধ্যে চলে আসে, আর চ্যানেল বক্সের কোনো দরকারই পড়ে না। এখন এই বেশিরভাগ প্রবলেম হচ্ছে এলইডি কেটে যায়, প্যানেল সমস্যা বা মাদারবোর্ড সমস্যা, বা এই তিনটা সমস্যা ছাড়া তো কোনো সমস্যা নেই এখন টিভির মধ্যে। আগে টিভির সমস্যা যে ফ্লাইব্যাক চলে গেছে, সাউন্ড চলে গেছে, কালার প্রবলেম হয়েছে, এই সমস্যা সমাধান হয়ে যেত। এখনকারটা তো আর উঠি নেই। এখন তো মনে করেন চেঞ্জ করলে আপনি পুরো মাদারবোর্ড চেঞ্জ করতে হবে। টিভির মনে করেন কালার সমস্যা, একটা আইসি চেঞ্জ করলাম হয়ে গেল, একটা ট্রানজিস্টার চেঞ্জ করলাম হয়ে গেল। এখন তো আর উঠি নেই। এখন ফুললি মাদারবোর্ডই চেঞ্জ করলে কমপ্লিট। প্লাস চলে গেছে আপনি, এটা টিভি চলে গেছে, এখন নতুন প্যানেল লাগাতে হবে, নতুন প্যানেল ছাড়া তাহলে কোনো রাস্তা নেই। আগে টিভি তো কই মাছের প্রাণ, আগের টিভি কই মাছের প্রাণ, এটা পুঁটি মাছের প্রাণ, এটা টোকা খেলি শেষ। আগে টিভি তো মনে করেন লাইট থায়া থাপড়ায় মানুষ চালাইছে, এখন তো আর ওই জিনিসটা নেই। থাপড় দিলেই চলছে, এখন এর থাপড় দিলে যেমন এর গ্লাস ভেঙে যাবো গা। বা এটা ফালাই দিতে হবে নিয়ে ডাস্টবিনের মধ্যে। আগে যেমন তোশিবা, সিটিজেন, ফিলিপস, সনি, বুঝলেন না, হিটাচি, তারপর আকাই, এখন তো এই মালই নেই কা, জাপানি কোনো মালই নেই, সবই তো চাইনিজ। চাইনিজ ছাড়া কোনো রাস্তাই নেই আর।